সুজাতার সম্পর্কে সৌমিত্র খাঁর গুচ্ছ দুর্নীতির অভিযোগ পাল্টা সুজাতার অভিযোগ বালি চোর কয়লা চোর চরিত্রহীন মাতাল রাজনীতির মার তপ্ত কাদা ছোড়াছড়ি প্রাক্তন স্বামী স্ত্রী সৌমিত্র খাঁ ও সুজাতা মণ্ডলের মধ্যে প্রাক্তন স্ত্রীর সম্পর্কে বিজেপির সাংসদ সৌমিত্র খাঁর অভিযোগ সুজাতা মণ্ডল সরাসরি গুচ্ছ দুর্নীতির সঙ্গে যুক্ত তাই নয় তিনি চাকরি পাইয়ে দেওয়ার নাম করে বহু মানুষের কাছ থেকে সত্তর শতাংশ করে মানে নিয়েছেন এবং সেই দুর্নীতির টাকায় বছরে তিনবার করে বিদেশে বেড়াতে যাওয়ার অভিযোগ এনেছেন প্রাক্তন স্ত্রী বর্তমান তৃণমূল নেত্রী সুজাতা মণ্ডলের বিরুদ্ধে সাথে সাথে তিনি আরেকটা মারাত্মক অভিযোগ এনেছেন উনি শ্যামবাজারের একটি স্কুলে শিক্ষিকা হয়েও প্রায় ছ বছর যাবৎ স্কুলের ধারে কাছে পৌঁছান অথচ বেতন তুলছেন নিয়মিত এরপরই সুজাতা মন্ডলের চাঁদাছোলা থার্ড ডিভিশনে পাশ করা একজন ফার্স্ট ক্লাস মাতালের আইন সম্পর্কে কোনো ধারণা সম্ভব নয় তিনি আরও বলেন একজন পাগল ছাগলের কথাই সারা দিয়ে সময় নষ্ট করা ছাড়ার কিছুই নয় যদিও সারা শব্দ দেওয়া উচিত নয় বললেন তবুও তিনি এরপরে আরও উচ্চ গ্রামের সুর চড়ান এবং আক্রমণ সানান সৌমিত্র খাঁ সম্পর্কে বলেন একজন বালিচোর কয়লাচোর চরিত্রহীন যিনি দিনরাত মদে ডুবে থাকেন তিনি আবার শেখাতে এসেছেন সততা সত্যিই হাস্যকর এরপরই সুজাতা মন্ডল সৌমিত্র খাঁর বিরুদ্ধে মানহানি মামলা করার হুঁশিয়ারি দেন বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে সাহেব ঘোষের রিপোর্ট সময়ের সংবাদ বাঁকুড়ার জেলা পরিষদের কর্মতক সুজাতা মন্ডলকে খুব পরিষ্কার করে বলতে চাই যাবি সব সময় ব্যক্তিগত উল্টো পাল্টা কথা বলছেন একটা হচ্ছে আইনি নোটিশ আমার যাচ্ছে দ্বিতীয়ত হচ্ছে আমার একটা ফাইল আছে যে ফাইলে বছর ধরে উনি সামবাজার এভি স্কুলে টিচার শ্যামবাজার টিচার একদিনের জন্য স্কুলে উনি শিক্ষকতা করতে চাননি ছয় বছর ধরে আমার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের গেছে আমি বার্তা বলতে চাই এবং না হলে আমি লিখিতভাবে হাইকোর্টে কেস করবো ছ বছর ধরে উনি শামবাজার এমই স্কুলের একদিনের জন্য উনি প্রেজেন্ট করেননি উনি কলকাতা সঙ্গে সম্পর্ক রেখে সেখানে ওখানে না গিয়ে সেখানে তিনি প্রতি মাসের বেতন তুলছেন ছ বছর ধরে ছয় বছর ধরে উনি প্রতি মাসের বেতন পাচ্ছেন তিনি এখানে যারা পরিষদের সই করে ভাতা দিচ্ছেন আবার ওখানে ভাতা দিচ্ছেন এটা জন্য আমি কন্ডেম করছি আমি শিক্ষা সচিবকে বলব দুর্নীতি তো গোটাটাই করছেন কিন্তু একজন শিক্ষক ছ বছর বিদ্যালয়ে না গিয়ে কি করে শুধুমাত্র এখানে প্রচার করছে তারপরে সে ওখানে বেতন কি করে পায় এটা আমাকে পরিষ্কার করে শিক্ষা সচিবকে বলতে হবে শিক্ষামন্ত্রীকে বলতে হবে দুর্নীতিগ্রস্ত মন্ত্রী এবং দুর্নীতিগ্রস্ত শিক্ষা দপ্তর এবং সুজাতা মন্ডল চাকরিতে সুজাতা মন্ডল অনেক বড় বড় কথা বলছেন জেলা পরিষদে আমার কাছে আমি প্রমাণ ছাড়া কথা বলি না সত্তর পার্সেন্ট কাঠমানি নিচ্ছেন মৎস্য দপ্তরের জেলা পরিষদ সত্তর পার্সেন্ট কাঠমানি নিচ্ছেন যারা তৃণমূল কংগ্রেসের বেতন আছে তারাই মনে বলছেন যে সত্তর পার্সেন্ট কাটমানি চিন্তা করা যায় জেলা কোয়েশান থেকে ফোন যাচ্ছে সত্তর পার্সেন্ট কাটমানি দিতে হবে তাহলে মাছ ছাড়াবে না আজকে দেখা। বাঁকুড়া জেলায় কতগুলো পুকুরে মাছ ছাড়া হয়েছে মাছ কবে বড় হয়েছে সত্তর পার্সেন্ট কাঠমানি নিচ্ছে তিন আমি বলতে চাই নিজের গ্রাম চাকরির জন্য টাকা নিচ্ছেন চোত আমি বলতে চাই এক বছরে তিনবার বিদেশ যাত্রা হয় কি করে আমার কাছে সব ফাইল আছে তিনি জাপান থেকে ঘুরে আসছেন তিনি এত বিদেশে ঘুরে আসছেন তার এত টাকা কোথা থেকে এলো তার বাবার সুজাত মন্ডলের ব্যাঙ্ক এবং পোস্ট অফিসের টাকা ব্যাঙ্ক চেক করে দেখাও এই যে উদ্বৃত্ত টাকা জেলা এত টাকা এলো কি করে আমি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে চিঠি দিচ্ছি নষ্টামি ভন্ডামি করার এসে উল্টো পাল্টা কথা বলার একজন ভদ্র মহিলা সে আমার বিবাহিত স্ত্রী বলে কিছু নাই এটা ভন্ডবাজ এটা নারী দেখুন প্রথমেই একটা কথা বলি একজন ভাগল ছাগল অপাংতেও ব্যক্তির কথার প্রশ্নের উত্তর দেওয়া মানে সময় নষ্ট মনে হয় কিন্তু তবু যেহেতু আপনারা সংবাদ মাধ্যমের বন্ধু আপনাদের সাথে আমার একটা খুব হৃদতার সম্পর্ক তাই আমি পেশাগত খাতিরে উত্তর দিচ্ছি সকালে যে পাগলটি প্রলাপ বকেছে যার উত্তর আপনারা আমাকে দেওয়া করাচ্ছেন তিনি কিছু কথা বলেছেন মিথ্যা অভিযোগে অভিযুক্ত করেছেন সেটা হলো আমার কর্মক্ষেত্র নিয়ে ওনার জানা দরকার সেই স্কুলটির সাথে আমি দীর্ঘদিন ধরেই যুক্ত নেই আজ এ শিক্ষিকা আর দেখুন উনি তো অ্যাকচুয়ালি পড়াশোনায় খাদিব এসে নেইছে তাহলে ওনার পড়াশোনাটা মানে যেটা মানে পুঁথিগত বিদ্যাটাও নেই কিন্তু তার সাথে উনি দীর্ঘদিন এমপি থাকার অহংকার করেন মানে আইনের পরিমণ্ডলে আছেন অথচ মিনিমাম জানেন না বাইল জানেন না এটা ভেবে আমার আরো বেশি দুঃখ লাগছে এবং হাসিও পাচ্ছে ওনার জানা দরকার যে জনপ্রতিনিধিদের কিছু কিছু ছুটি থাকে সেটা মানুষের কথা বলার জন্য কোনো মিটিং জন্য সরকারি কর্মের জন্য কিছু ছুটি থাকে নিয়ম নিয়মকানুন থাকে সেখানে বেতনের একরকম নিয়ম সিস্টেম থাকে ভাতার একরকম সিস্টেম থাকে সেগুলো উনি জানেন না তো সেগুলো জানার জন্য ওনাকে একটু পড়াশোনা দরকার ছিল কিন্তু সারাদিন যদি সকাল থেকে সন্ধ্যে রাত মাঝরাত পর্যন্ত লাল পানীয় পেটে পড়ে কখনই বা পড়াশোনা করবেন সেটাও একটা ব্যাপার দ্বিতীয়ত দ্বিতীয়ত যেটা সেটা হচ্ছে যে আমি কোনোদিন অনৈতিক কোনো সুযোগ সুবিধা নিই না পছন্দও করি না সেরকম শিক্ষা পরিমণ্ডলে বড়ও হইনি আমি যে দপ্তরটির কর্মাধ্যক্ষ সেই মৎস্য এবং সম্পদ দপ্তরের কোনো আধিকারিক কোনো করণিক বা কোনো চাষি বৃন্দ সে মৎস্য চাষী হোক বা প্রাণিসম্পদের কোনো ডিপার্টমেন্টের চাষি হোক কেউ যদি আজ পর্যন্ত একটা কথা বলতে পারবে না যে সত্তর পার্সেন্ট কেন সাত পয়সাও কেউ আমাকে কোনোদিনও দিতে হয়েছে আমাকে কোনো কাজের জন্য যদিও আমি এই কৈফিয়ত আমি ওই থার্ড পার্সেন্ট যে বিষ্ণুপুরের যে মানসিক হতাশা রোগী যিনি আছেন তাকে উত্তর দিচ্ছি না কিন্তু আমি মানুষের কাছে দায়বদ্ধ আমি তাই কথাগুলো বলছি আর আমার সততা নিয়ে আমি এমন একজন বালিচোর কয়লা চোর চাকরি চোর রেপকেশের আসামি দু নম্বরী ঘরে মানে অস্ত্র রাখার কেসের দায় অভিযুক্ত সেরকম কাউকে উত্তর দেবো না আমার সততা নিয়ে কথা তিনি বলেন যাকে ভারতবর্ষে সততার গীতা বিভিন্ন প্রান্তের সম্মানীয় ব্যক্তিরাও আমার সততার নিয়ে আলোচনা করেছেন এটাতে আমি ব্লেসড যে আমি একজন সৎ রাজনীতির মানুষ আর সর্বোপরি যেটা সব থেকে উনি মিথ্যে কথা বলেছেন সেটা হলো আমার বিদেশ সফর নিয়ে আপনারা জানেন যে বিদেশ সফর কিন্তু পাড়ার মোড়ে চা দোকানে যাওয়া নয় এটা কিন্তু একটা ডকুমেন্টেড ব্যাপার এটা কিন্তু ভারত সরকারের কাছে পাসপোর্ট দপ্তরে এটা কিন্তু আইনত নথি থাকে তো উনি প্রমাণ করে দেখাতে পারবেন তো যে আমি এক বছরে তিনবার বিদেশ সফর গেছি আর ওনার মতন একজন জালি জোচ্চরকে অর্থনীতি উৎস দেব কেন আমার সমস্ত কিছু আইনত ওনার মতন একজন বেআইনি লোককে আমি কোনো উত্তর দিতে চাই না আর আর্টিকেল নাইনটিনে যেটা আছে সেই অনুযায়ী উনি কিন্তু ওনার ফ্রিডম অফ ধারা অতিক্রম করে ফেলেছেন তাই আমি কিন্তু ওনার বিরুদ্ধে মানহানির মামলাটা আমি করতে পারি উনি নন কিন্তু কার বিরুদ্ধে করব, যার মান সম্মান ইজ্জত চরিত্র কোনোটাই নেই তাই সময় নষ্ট করবো কিনা আমাকে ভাবতে হবে